মায়ের চেয়ে যখন মাসির দরদ বেশি হয়ে যায় তখনই আমি বারবার বলছি যে এটাই সন্দেহের কারণ হয়ে যায়, কারণ মা তো মা আর মাসি তো মাসি।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন বাংলাদেশের রাজনীতিক দলগুলোকে চরমভাবে সতর্ক বার্তা দিলেন। কি সতর্ক বার্তা দিলেন আপনারা এই ভিডিওতে জানতে পারবেন ব্যারিস্টার সুমনের মুখ থেকে। তো চলুন আমরা সেই ব্যারিস্টার সুমনের ভিডিওটা দেখে আসি যে ব্যারিস্টার সুমন বাংলাদেশের রাজনীতি দলগুলোকে কি বার্তা দিলেন। তো চলুন সেই ব্যারিস্টার সুমনের ভিডিওটি আগে দেখে আসি।
আমি বারবার বলে আসছি, আমলাদের দায়িত্ব যে আমলাদের যে দায়িত্ব, এই দায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দায়িত্বের মধ্যে থাকেন। মায়ের চেয়ে যখন মাসির দরদ বেশি হয়ে যায় তখনই আমি বারবার বলছি যে এইটাই সন্দেহের কারণ হয়ে যায়, কারণ মা তো মা আর মাসি তো মাসি, আর মাসি যখন মায়ের দায়িত্ব নিয়ে নিতে চায় তখন কিন্তু মনে রাখবেন এই পরিবারের জন্য অশনি সংকেত। ফেরাউনের আমল থেকেও নাকি আমলাদেরকে নাকি কোনোদিন লস করানো যায় না, তারা কোনো না কোনো ভাবে লাভ হবেই, কিন্তু সব লস হয় রাজনীতিবিদদের। তাই আমি একটা কথা বলবো, আর গোলাতে করেন না পানি। এখন যে যেভাবে আছে এটারে কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, এটার কিন্তু পরিণতি শুভ হবে না। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে দুই তিনটি কথা বলতে আসছি। যে মানুষগুলা বাংলাদেশে সৃষ্টি করলো, যে মানুষগুলা বাংলাদেশ সৃষ্টি করতে গিয়ে তাদের পরিবারের অনেক মানুষকে হারাইলো, কোনো কথা বলার ইচ্ছা ছিল না। কিন্তু আজকে যখন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের একটি প্রেস রিলিজ দেখলাম, মানে যেটা বলা হয় আমলাদের যে অ্যাসোসিয়েশন, এটার প্রেস রিলিজ দেখলাম। এই প্রেস রিলিজের লাস্টের যে দুই লাইনে বলা হয়েছে যে রাজনৈতিক দুর্বৃত্তদের বিচার হবে, তখন আমার মনে হয়েছে যে আপনারা কাদেরকে রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন? যিনি নৌকার নির্বাচন করে তাকে আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন, ক্ষমতাপ্রাপ্ত যিনি তাকে আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন শুধু আমলা হওয়ার কারণে। আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই যে এই পরিবারের কাউরে যদি আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলেন, তাহলে আমাদের তো আর আসলে এই রাজনীতি করা আর না করা প্রায় সমান হয়ে যায়, আমাদের তো আর কোনো ভ্যালুই থাকবে না। শুনেন, মনে রাখবেন, রাজনৈতিক কর্মীরা সবসময় দুঃসময়ে সবসময় দলের পাশে থাকছে। রাজনৈতিক কর্মীরা সবসময় অভিমানী হয়, কিন্তু কখনো বেইমান হয় না। আমি বারবার বলার চেষ্টা করছি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, উনি ছাত্রলীগের ছাত্রলীগ করতেন এবং বঙ্গবন্ধুর আদর্শেরই একজন সৈনিক। কিন্তু উনাকে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনি যদি সত্যিকার অর্থেই দলের ভালো চাইতেন, তাহলে যদি কোনো কারণে কোনো অন্যায় হয়েও থাকে তাও আপনি এটাকে মিটমাট করতে পারতেন। কারণ আপনার মিটমাট করার উদ্দেশ্য থাকতো, আপনার উদ্দেশ্য না, উদ্দেশ্য থাকতো যে কোনোভাবেই যেন এই দুইটা সংস্থা, একটা হচ্ছে গিয়ে রাজনীতি রাজনৈতিক একটি কর্পোরেশন, আর একটি হচ্ছে গিয়ে আপনাদের আমলাদের হচ্ছে গিয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ, এই দুইটা ফোর্সের মধ্যে এই ধরনের আপনারা কি কারণে এত বিতর্কিত করলেন? চাইলে তো আপনারা এটারে মিটমাট করতে পারতেন, হয়তো বিচারের জায়গা ছিল, আপনারা এই বিচার দিতে পারতেন, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিতে পারতেন। আজকে যে জিনিসটা আপনারা এই দাবি করে যে জিনিসটা করলেন, আপনি এমন এক পরিবারের বিরুদ্ধে একটা তকমা দিচ্ছেন যে রাজনৈতিক দুর্বৃত্ত। আপনারা কি জানেন যে এই তকমা আস্তে আস্তে কিন্তু এই এই প্রাণের যারা আওয়ামী লীগ, এই মানুষগুলো আস্তে আস্তে হারাই যাবে। আদর্শের যারা বহন করে তারা কিন্তু মানুষগুলো হারাই যাবে। এই ধরনের মানুষকে, বঙ্গবন্ধুর পরিবারের লোকজনকেও যদি আপনারা এই এই ধরনের তকমা দেন, তাইলে কিন্তু দেখেন আপনারা কিন্তু সারা জীবনই সুবিধাভোগী। আপনারা আপনি তো কয়দিন পরে আপনি হয়তো ডিসি হবেন বা এডিসি হবেন, আপনি হয়তো তখন এখন জয় বাংলা বলেন, পরে হয়তো বাংলাদেশ জিন্দাবাদ বলবেন, কিন্তু আপনারা বলতে পারবেন। কিন্তু যারা রাজনৈতিক কর্মী তাদের জীবনে বদলাবে না, কারণ তারা জানে যে এই দলটা যদি না থাকে তাইলে হয়তো এই দলের জন্য যে পরিণাম বয়ে আসবে এটার জন্য সবাইকে এটা ফেস করতে হবে। এই রাজনৈতিক মানুষগুলা একদিন পরিবারই হয়তো যদি দল ক্ষমতায় না থাকে, এরাই হয়তো বন্দুকের মুখে আসবে, এরাই হয়তো জীবনের বিভিন্ন কিছু লস করবে, কিন্তু আপনারা ফেস করবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা করেনও না। আমি মনে করি যদি কোনো সামান্য অপরাধও হয়ে থাকে, এটি দুইটি কনস্টিটিউশনাল দুইটি ইনস্টিটিউশন, এখানে এই দুইটার মধ্যে আমাদের নিজেদের লোকই যদি আপনারা দাবি করেন, এটা অনায়াসে মিটমাট করতে পারতেন। আজকে সব জায়গার মধ্যেই আপনারা ঝামেলা তৈরি করে ফেললেন। কোন একটা বড় ঝামেলা হইলে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, আরো বড় বড় নেতৃবৃন্দ ছিলেন, ইভেন আবুল হাসনাত আব্দুল্লাহ সাহেব ছিলেন, তাদের সাথে বসে এই সমস্যাটা সমাধান করা যেত। আপনারা এটারে পুরা রাষ্ট্র করে দিয়ে আমি মনে করি পুরা রাজনীতিবিদদেরকে আপনারা আস্তে আস্তে মার্কেট থেকে চাচ্ছেন যে সব রাজনীতিবিদরা যেন আউট হয়ে যায়, এবং যারা বঙ্গবন্ধুকে ধারণ করে প্রাণে মনে যারা ধারণ করে তারা যেন আস্তে আস্তে নিরুৎসাহিত হয়। এইভাবে হইলে একটা দেশ চলতে পারে না। আমি বিশ্বাস করি এখন সময় আসছে, আমরা আপনারা আপনাদের ডিউটি করেন, আমাদেরকে আমাদের ডিউটিটা করতে দেন। আর এই দুইজন মিলেই তো আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই। কিন্তু আপনারা যদি আপনাদের আপনাদের অবস্থান থেকে যদি আপনারা বর্ডার লাইন পার হয়ে আপনারা মাসির জায়গা থেকে যদি মায়ের ভূমিকা পালন করতে চান, তাইলে কিন্তু আপনারা আমাদেরকে সর্বনাশ করবেন। আপনারা তো লাভবান কোনো না কোনো ভাবে হবেনই, এটা ইতিহাস বলে।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন কি সতর্কবার্তা দিলেন আপনারা তো শুনতে পারলেন। ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলো যেন ইঙ্গিত করে তিনি বক্তব্য দিচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এই ব্যারিস্টার সুমন যেন দিন দিন এর কথা স্পিড আরও বাড়তেছে। তিনি বাংলাদেশে থেকে যেভাবে বক্তব্য দিতেন মানবতার ফেরিওয়ালা হিসেবে, ঠিক একইভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যেয়েও তিনি এইভাবে বক্তব্য দিচ্ছেন। তার কারণ একটাই, আবারও তিনি মানবতার ফেরিওয়ালা হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভালোবাসা অর্জন করে নেবে।
কিন্তু তিনি অনেক আফসোস করতেছে কিছুদিন আগে শিক্ষার্থীদের পিছনে তিনি কথা না বলিয়ে, কথা না বলার কারণে সে কিন্তু বর্তমানে এখন বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন একদম সুবিধাবাদী লোক। ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।